এটা হচ্ছে Niagara Falls, যেটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে আমেরিকা, আর আমরা হলাম কানাডা। কানাডা থেকে আমি ভিডিও করতেছি। এটা হচ্ছে কানাডার থেকে এই Niagara Falls দেখা একটা বিশাল পর্যটন কেন্দ্র এটা। এখানে দেখেন আপনারা লোক দেখেন, এগুলো আমরা কানাডা সাইডেই আছি। প্রচুর লোকজন এখানে, প্রচুর লোকজন। এই আমরা কানাডা সাইডে আছি। এটা হচ্ছে কানাডা, এটা কানাডা, আর আমরা আছি এখন কানাডাতেই, এটা নায়াগ্রাতেই আছি। আর এটার নাম হচ্ছে Niagara Falls. আপনারা দেখতেছেন এখানে সবাই জানেন Niagara Falls কি। এই যে এই যে পানি পড়তেছে ওই দিক থেকে, এটাই হচ্ছে Niagara Falls. খুবই সুন্দর একটি জায়গা এটা, এই জন্য পর্যটকেরা সবসময় এখানে ভিড় করে থাকে। আর আজকে ওয়েদার ভালো, এখানে খুবই সুন্দর একটি জায়গা, খুবই সুন্দর একটি জায়গা। দেখেন অপূর্ব, দেখেন মনে হচ্ছে মেঘের ভিতরেই পড়তেছে। আসলে এটা পানি পড়ার যে রিফ্লেকশনটা, এটা মেঘের মতো লাগতেছে। এটা হচ্ছে Niagara Falls. ওটা হচ্ছে আমেরিকাতেই, বেশি দূরে না, সামান্যই। আর একদিকে ওইদিকে তো হেঁটেই যাওয়া যায়, দেখা যাচ্ছে ওইদিকে হেঁটেই যাওয়া যায় আমেরিকা। ওটা কোনো গভীর কিছু না, উপর থেকে যে পানি যেটা পড়তেছে এটা গভীর না। পাথরগুলো দেখা যাচ্ছে, কিছু অংশ হয়তো গভীর আছে, পাথরগুলো দেখা যাচ্ছে। আপনাদেরকে আমি জুম করে দেখাইলে হয়তো দেখতে হবে। ওই দেখেন, ওই পানি যেখান থেকে আসতেছে, এই এই ডান পাশে হলো কানাডা, আর আমার বাম পাশে হলো আমেরিকা। পাথরগুলো দেখা যাচ্ছে, দেখছেন এই পাথর এখানে গভীর বলে মনে হচ্ছে না। আর নিচে যখন পড়তেছে এইটা হচ্ছে গভীর, নিচে যেটা পড়তেছে এটা হচ্ছে গভীর। এটা হচ্ছে Niagara Falls, এটা হচ্ছে Niagara Falls. এটা দেখার জন্য মানুষ দেশ বিদেশ থেকে অনেক লোক আসে, সারা পৃথিবী থেকে লোক আসে এটা Niagara Falls দেখার জন্য। তো আমরাও আসছি। আমি তো ভ্যাঙ্কুভার থাকি, ভ্যাঙ্কুভার থেকে আমি কানাডা আসছি, টরন্টো আসছি। টরন্টো আসার আসার একটা কারণ ছিল যে আমি নায়াগ্রা ফলসটা দেখবো, কারণ এখানে সবসময় তো আর আসা হবে না। চিন্তা করলাম নায়াগ্রা ফলসটা একটু দেখে যাব যখন আসছি, তাই আমি আসলাম এই নায়াগ্রা ফলসটা আপনাদেরকে দেখানোর জন্য, যে কি কি পরিমাণ পর্যটক এখানে আসে, এটা দেখানোর জন্য আমি আসলে ভিডিওটা করতেছি। দেখেন এখানে ছোট ছোট দোকানও আছে, এটা আইসক্রিম দোকান। খুবই সুন্দর একটি জায়গা, মনোমুগ্ধকর একটি জায়গা এবং ঐতিহাসিক একটি জায়গা। এই জায়গায় যার তো সবসময় আসা হয় না, হয়তো আমারও আসা হবে না। আল্লাহ একটা সুযোগ দিছে, আল্লাহর কাছে হাজার শুকর যে এটা দেখে গেলাম। এই দিকে এসে, এইদিকে যেহেতু আসলাম ভালোই লাগতেছে। এবং আপনাদেরকেও দেখানোর দেখার সুযোগ করে দিলাম, সুযোগ করে দেওয়ার দিতে পারার জন্য শুকরিয়া। যে একটা ঐতিহাসিক জায়গা, যেখানে এক পাশে হচ্ছে আমেরিকা, এক পাশে হচ্ছে কানাডা। আমি কানাডার পাশেই আছি, কানাডা থেকেই আমি ভিডিওটা করতেছি। আর ওই পাশে দেখেন, আমেরিকার পাশেও প্রচুর লোকজন আছে, আমেরিকার পাশে অনেক লোকজন কিন্তু আছে, ওখানেও দেখা যাচ্ছে, কিন্তু তারা আমাদের মতো সৌন্দর্যটা উপভোগ করতে পারবে না। ও তারা এক সাইড দেখতে পারবে, এক সাইড তারা হয়তো দেখতে পারবে, কিন্তু আমরা যেভাবে দুই সাইড দেখতে পাচ্ছি সেটা হয়তো দেখা সম্ভব হবে না তাদের জন্য। কিন্তু সেই হিসাবে আমরা সৌভাগ্যবান, আমরা দুই পাশ থেকেই, দুই সাইডে যে কর্নার কর্নার দুই সাইড থেকে কিন্তু আমরা দেখতেছি জিনিসটা। এটা হচ্ছে Niagara Falls, কানাডা থেকে আমি দিচ্ছি। এই জায়গার নামই হচ্ছে নায়াগ্রা। আমরা বিভিন্ন জায়গায় ঘুরছি আগে, এখানে আসার আগে, এবং শেষ পর্যন্ত এটাতে আসলাম। এবং রাত্রে এটা খুবই সুন্দর হয়, বিভিন্ন লাইটিং করা হয় এখানে। কিন্তু আমরা রাত্রে থাকবো না, আমরা চলে যাব। দেখেন মানুষের মানুষের ঢল, অনেক মানুষ, অনেক মানুষ, দেখেন প্রচুর মানুষজন এখানে এটা দেখার জন্য আসছে। ওই ওখানে হচ্ছে আমেরিকার মানুষজন দেখা যাচ্ছে, আমি জুম করে দেখাচ্ছি। ওই ওটা আমেরিকার মানুষজন ওই দিক থেকে দেখতেছে, ওই দিক থেকে দেখতেছে। এটা হলো আমেরিকার অংশ। সুন্দর এগুলো আসলে, এগুলো মানে ন্যাচারাল প্রোটেক্ট করা, একদম পাথরের পাহাড়, পাথরের পাহাড় থেকে এইগুলা দেখা যাচ্ছে। সুন্দর লাগতেছে, প্রচুর অনেক সুন্দর লাগতেছে। এটা হচ্ছে নায়াগ্রা জলপ্রপাত, যেটা বলে Niagara Falls বলে, এটা হলো নায়াগ্রা জলপ্রপাত। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং এখানে দেখেন সুন্দর একটি শিপ, সুন্দর একটি শিপ দেখা দেখতেছেন আপনারা, সুন্দর একটি শিপ এখানে এখানে ঘুরতেছে। ওদেরকে আলাদা ড্রেস পরাই একদম ওই ইয়াতে চলে যাবে, সেটা আমি আলাদা ভিডিও করব। ধন্যবাদ সবাই।